হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আশা করছি আপনারা এই গরমে সবাই খুব ভালো আছেন আর খুব সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। তো আমাদের সুস্থ থাকার সাথে সাথে কিন্তু আমাদের গাছগুলোকেও সুস্থ রাখতে হবে। তো দাবদাহ তো শুরু হয়ে গেছে, আর গাছের পাতা এই যে তাপে গাছের পাতা পড়ে যায় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই পাতা পড়া থেকে কিভাবে রক্ষা পাবেন আর গাছগুলোকে কিভাবে বাঁচাবেন এই দাবদাহ থেকে, সেরকম টিপস শেয়ার করব। আর আজকে রয়েছে harvesting video. আর হারভেস্ট করতে তো আমার ভীষণ ভালো লাগে। আমি যে এত সবজি বাগান থেকে হারভেস্ট করি, তবুও কিন্তু আমার মনে হয় এই সবজিটা কবে হবে, ওই সবজিটা কবে হবে, কবে আমি এটাকে তুলবো। মানে আমার ভীষণ ফেভারিট হারভেস্টটা। আর আপনারাও অনেকে খুব ভালোবেসেই দেখেন, সেটা মাঝে মাঝে শেয়ারও করেন। তো চলুন আমাদের সেই পছন্দের জিনিসগুলো নিয়ে আজকের ভিডিও শুরু করি। তাছাড়াও রয়েছে যারা আমার একদম নতুন বন্ধুরা আজকে থাকবে, তাদের জন্যে গাছ থেকে আমি প্রচুর লঙ্কা তুলবো আজকে। তো লঙ্কা কতটা পাবো আর কিভাবে সেই লঙ্কা আমি পেয়েছি ছাদ বাগান থেকে, একদম অর্গানিক উপায়ে, কোনো পেস্টিসাইড কিছুই ব্যবহার করিনি। তো চলুন সেটাও শেয়ার করব, চলুন। তো প্রথমেই চলুন নতুন গাছের যে নতুন সবজি আমাদের রেডি হয়েছে সেটা দিয়েই আজকে শুরু করি। এই দেখুন কি দারুণ হয়েছে। এই যে, আর এই যে ছোট মাছে এইগুলো দিয়ে খেতে যে কি ভালো লাগে। আর ঘরে ছোট মাছ রয়েছে, কি নরম একদম তুলতুলে কচি, খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখুন আরও পড়ছে, এই যে দু একটা দু একটা এবার ভালোই পড়তে শুরু করে দিয়েছে। এই যে এটার বরবটি পেতে শুরু করেছি আমি, আবার কিন্তু কালকে আপনারা দেখতে পেলেন বীজ বপনও করে দিয়েছি। আজকে কিন্তু আমি ট্রেটা আনতে ভুলিনি, কারণ আজকে আমি হারভেস্ট করব বলেই উঠেছি। তুলে নেব একটুখানি গাজর। গাজরটা কি হচ্ছে দেখি, না একদম ছোট ছোট হয়েছে, কিন্তু গাজরটা ভালো হতো যদি ঠিক সময়ে আমি বীজটা বসাতাম। গাজর বসিয়েছি তো একদম বাজে টাইমে, শীত চলে গেছিলো, আর এত দেরিতে গাজর বসালে কিন্তু গাজর ভালো হয় না, যে ছোট ছোট হয়েছে। আর এদিকে দেখুন মাচা দেওয়ার সাথে সাথে কিন্তু ধুন্দল আমার পড়ে গেছে আর বড় হতে শুরু করেছে। একটা না, এদিকেও বেশ কিছু আমি দেখতে পাচ্ছি। আর এই যে মাচার সবজিগুলো কিন্তু মাচাতে না দিলে একদম ভালো হয় না, মাচাতে দিলে সবজিটা ভালো হয়। এদিকেও দেখছি দু একটা পড়ছে, কতটা কি থাকবে দেখা যাক। আর তুলে নেব এখান থেকে একটা বাঁধাকপি, এই বাঁধাকপিটাই আজকে তুলে নিই।
একটু কেমন হয়ে গেছে ওপর থেকে, সেজন্য কয়েকটা পাতা ছাড়িয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু বরবটি, ওই যে কালকেই বপন করেছি, আপনারা দেখেছেন। এই দেখুন কত বড় শেকড় হয়েছে। আসলে বরবটিটা দিলাম, বেডের বরবটি কিন্তু অনেক বেশি পাওয়া যায় গ্রো ব্যাগের তুলনায়। গ্রো ব্যাগে আসলে অল্প মাটি থাকে, সেই তুলনায় বেডে অনেকটা মাটি থাকে, তো বেডে সব সবজিই ভালো হয়। আর এদিকে ডাঁটাগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, এই দেখুন, এটা আর কয়েকদিন পরেই তোলা যাবে। এবারে তুলবো একটুখানি উচ্ছে আছে। উচ্ছে দেখুন কত তাড়াতাড়ি গাছ রেডি হয়ে আমি কিন্তু এই যে গত harvesting থেকেই উচ্ছে শুরু হয়ে গেছে। আর উচ্ছেটা তো সারা বছরই মোটামুটি হয়, শীত গরম দু সময়ে কিন্তু উচ্ছেটা পাওয়া যায়। আর উচ্ছেটা কিন্তু খুব সহজেই হয়। তুলে নেব একটুখানি পাঁচমেশালি শাক। আর এখানে দেখুন একটা নোটে গাছ হয়েছিল, সেই একটা নোটে গাছে আমি রেখে দিয়েছিলাম, কত নোটের শাক হচ্ছে। একটা গাছ থেকেই এতখানি শাক হয়ে গেছে। তুলে নেব একটুখানি কলমি শাক। এই যে সেদিনই যে তুলে নিয়েছিলাম, দেখুন কি সুন্দর কচি কচি ডগা কিন্তু আবার বেরিয়ে গেছে। বেশ কিছুদিন কিন্তু আবার পাঁচমেশালি শাক খাওয়া হয়নি, বেশ কয়েকদিন পরেই আবার তুলছি। ব্যাস এটুকুই নেব, যেহেতু পাঁচমেশালি তুলবো এক শাক বেশি নেওয়া যাবে না। আর এখানে এমনিতেই একটা শাক গাছ হয়েছে, দেখুন এর চেহারা। এটা কেটে নিলে সাইড থেকে আবার ওই যে প্রচুর ব্রাঞ্চ বেরোবে। এখানে এই সর্ষে শাকটাও নিয়ে নেব। এই শাকগুলোও কিন্তু খুব ভালো হচ্ছে, এই যে বেডের মধ্যে এমনিই হয়েছিল, এগুলোতে সারটার এত দিতেও লাগে না, এই যে এমনি বসিয়ে রেখে একটু জল দিলেই কিন্তু ভালো হয়। আর এখান থেকে আমি তুলে নেব পনকা শাক। এবার কিন্তু আমি বেডটাকে তুলে ফেলবো, কারণ অনেক দিন খাওয়া হয়েছে পনকা শাকটা, আর এখন কিন্তু শাকগুলো একটু কেমনও হয়ে যাচ্ছে। তো এই বেডটা পরিষ্কার করে এখানে আমি অন্য কিছু দিয়ে দেবো। তো আপনারা বেশি দিন বেডটাকে ফেলে রাখবেন না, যখনই দেখবেন সবজিটা নেওয়া হয়ে গেল, একটু গাছগুলোর চেহারাই যে কেমন হয়ে যায়, তখনই তুলে সেটা অন্য সবজি আবার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটু বেছে নিই। তো এই যে এখানে ওয়েস্টেজগুলো জমাচ্ছি, এখানেই কিন্তু এই পনকা শাকের এই যে গাছগুলোও দিয়ে দিলাম। আর এখান থেকে নিয়ে নেব দু চারটে পুঁই পাতা। পুঁই পাতাগুলোর কিন্তু একদম এত বড় বড় চেহারা। এই দেখুন একই সাথে বসানো এই গাছটা কি সুন্দর হচ্ছে, এই যে নতুন ডগাটা খুব ভালো হচ্ছে। আবার এই গাছটা কিন্তু ওরকমই রয়েছে, কিছুই হয়নি। এই যে কালকেই যে আমি ভাঙা টুল দিয়ে গাছ আপনারা দেখলেন বেড বানালাম, তো এই যে আপনারা সেদিন যে দেখলেন, যারা দেখেছেন যে ভাঙা টুল দিয়ে বেড বানালাম, এই সব বেডগুলোই কিন্তু এই যে গ্রো ব্যাগের এই বেডগুলো কিন্তু সবই আমি ওইভাবেই বানিয়েছি। গার্ডেন ওয়েস্ট নিচে দিয়ে ওপরে অল্প মাটি আর কোকোপিট গোবর সার দিয়ে বানিয়েছি। তো তার দেখুন চেহারা, সবজি কিন্তু দারুণ হচ্ছে। এদিকেও কিছুটা নোটের শাক রয়েছে। এই দেখুন সেদিন একটুখানি খোলের সার দিয়ে দিয়েছিলাম, আর তাতে গাছগুলোর চেহারা দেখুন, আর ডাঁটাগুলোও কিন্তু এই যে শাকগুলো খুব নরম নরম হয়েছে। শাক কিন্তু অনেকটাই হয়ে গেল। এবার নেব একটুখানি লঙ্কা। এই যে এই এক ধরা শেষ হতে না হতে কিন্তু লঙ্কার দেখুন আবার ফুল আসতে শুরু করে দিয়েছে। এই যে এগুলো আবার খুব তাড়াতাড়ি আশা করছি লঙ্কা ধরবে। তো আমি তো এর আগেও শেয়ার করেছি, আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছো তাদের জন্য বলি যে এই যে লঙ্কা গাছে মাঝে মাঝে কিন্তু আমাকে নার্সারি থেকে বলেছিল ফ্রিজে জল দিতে, তো আমি মাঝে মাঝে এদের কিন্তু একটু ফ্রিজে জল দিয়ে স্নান করে দিই, আর পাতার নিচের দিকটা অবশ্যই ভালো করে ঝাপটা দিয়ে ধুয়ে দেবে, তাহলে পাতা কোঁকড়ানোর হাত থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। এই গাছটা আমার প্রথম যখন আমি বসিয়েছিলাম তখন একবার পাতা একটুখানি কুঁকড়েছিল, তারপরে এইসব কেয়ার ঘরোয়া টোটকাগুলোই ব্যবহার করি, আর কিন্তু কোঁকড়ায়নি। তারপর জল একটু করে টানা দিতে হয় লঙ্কা গাছে, আপনারা সবাই জানেন। তো জলও একটু করে কম করেই দিই এখানে, মানে যতটুকু না দিলে নয় ততটুকুই। আজকে কিন্তু অনেকটা লঙ্কা তুলে নিয়েছি। তো লঙ্কা করতে কিন্তু তেমন কিছুই কষ্ট নেই। এমনিতে তো আমি মাটি আর গোবর সারেই সব গাছ বসাই, কিন্তু এখানে যখন আমি লঙ্কা গাছগুলো দিয়েছিলাম তখন কিন্তু এখানে প্রচুর পাতা পচা সার ছিল। আমার গার্ডেনের যে পাতাগুলো এখানে আমি ফেলে রেখেছিলাম বর্ষাকালে, তো সেগুলো পচে গেছিলো। আর সেগুলো ভালো করে না পচার আগেই কিন্তু কোনো মতে আমি একটু মাটিটাকে খুঁড়ে লঙ্কা গাছগুলো বসিয়ে দিয়েছিলাম। তো খুব তাড়াতাড়ি দেখলাম লঙ্কা গাছগুলোর খুব ভালো চেহারা হয়ে বেড়েছিল। আর তারপরে দিয়েছি মাঝে মাঝে খোলের সার। আর ওই যে যেসব ঘরোয়া টোটকাগুলো বললাম যে একটু ফ্রিজের জল মাঝে মাঝে এমনি জল দিয়েও একটুখানি ধুয়ে দিই, তাতেই কিন্তু দেখুন আমার এত সুন্দর লঙ্কা হচ্ছে। তো দেখুন এক হাত ভর্তি লঙ্কা। তো এই রকম লঙ্কা কিন্তু আপনিও ছাদ বাগান থেকে খুব সহজে করতে পারেন। আর এদিকে দেখুন পোকারা কচুর পাতাও ছাড়ছে না, কি অবস্থা। এই দেখুন পোকাতে কি করেছে। আর এখানে আমি বসিয়েছিলাম অনেকগুলো জবার ডাল, দেখুন সব জবার ডালগুলো কিন্তু বেঁচে গেছে। এদিক থেকে নিয়ে নেব একটুখানি টমেটো, বেশ কয়েকটা টমেটো পেকেছে।
টমেটো আর বেশি নেই, এবার টমেটোর শেষের পালা। এদিকেও রয়েছে কয়েকটা চেরি টমেটো। আর এখানে দেখুন আমি চলে এসেছি চেরি টমেটো তুলতে। তো চেরি টমেটোর গাছটা এত সুন্দর হয়েছে, আমি কিন্তু একদম ঠিক সময় লাগাতে পারিনি গাছটা, অনেক পরে মানে শীতে চলে যাওয়ার সময় মোটামুটি আমি লাগিয়েছিলাম গাছটা। তো টমেটো গাছ বলে যাই হোক ভালো গ্রোথ হয়েছিল আর বেশ কিছু টমেটো পেলাম, কিন্তু সাফিসিয়েন্ট পাইনি, যতটা পাওয়ার কথা ছিল ততটা পাইনি। তো ঠিক সময়ে বসালে যে কী টমেটো দিত আমি বুঝতেই পারছি। আর দেখুন গাছটা কত বড় হয়েছে, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। আগামী বছর কিন্তু একদম ঠিকঠাক টাইমে বসাবো। শিম গাছগুলো কিন্তু এখন আর এত ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না বলতে শিম সেরকম ফুল যাও বা আসছে, শিম কিন্তু খুব একটা পাচ্ছি না, কারণ এগুলো শীতের শিম, শীতের শিম কিন্তু গরমে একদমই ভালো হয় না। তো এখানকার harvesting তো মোটামুটি শেষ হলো। এখানে রয়েছে বাঁধাকপি, পাঁচমেশালি কিছুটা শাক, বরবটি, গাজর, টমেটো, আর রয়েছে উচ্ছে, আর বেশ খানিকটা লঙ্কা। তো এবারে চলুন দেখি এই যে পাতা পুড়ে যাচ্ছে সেটা দেখি। তো পাতা চলুন কিভাবে পড়ে একবার দেখাই। কালকে আমার একটা পাতা কিন্তু পুড়ে গেছে। এই দেখুন, খুব যখন গরম হয় তখন কিন্তু এই যে পাতা পুড়ে একবারে এরকম মুড়মুড়ে হয়ে যায়। দেখুন কীরকম মুড়মুড়ে হয়ে গেছে। তো কয়েকদিন ধরে আমার একটু জলের প্রবলেম চলছে, মানে জলটা একটু কম দিচ্ছে বলে সাফিসিয়েন্ট জল হচ্ছে না, আর আমরা জলটা একটু কম দিতে পারছি। তো সেই কারণে কিন্তু এই যে পাতাটা পুড়লো, কিন্তু ভেতরের পাতাগুলো যে পড়েনি, এগুলো ঠিকই আছে। তো রাত্রির বেলায় যদি আপনারা খুব ভালো করে জল দিয়ে যান, আমি যেটা বারবারই বলি যে এখন কিন্তু এত যে গরম, রাতের দিকে একটু জল দিতে হবে। তো রাতে যদি খুব ভালো করে জল দিয়ে রাখেন তাহলে কিন্তু পাতা একদম এই যে এরকম সবুজ তরতাজা সতেজ থাকবে, পাতা পোড়া অনেকটাই রোধ করা যায়। আর খুব সকাল সকাল রোদ ওঠার আগেই একবার এসে যদি গাছগুলোকে স্নান করিয়ে দেন আর ভালো করে জল দিয়ে রাখলে সেক্ষেত্রেও কাজ হবে। আর রাতের দিকে আমি আসলেই কিন্তু সব গাছগুলোকে স্নান করিয়ে দিই, আর জলটাও তো একটু বেশি করেই দিয়ে যাই। তাতে কিন্তু আমার বাগান খুবই ভালো থাকে। একদম যে একটা পাতাও পুড়বে না সেটা বলা যাবে না, কারণ কখনো কখনো জল দিলেও রোদ সহ্য করতে না পেরে কিছু কিছু গাছের পাতা পুড়ে যায়। তো চলুন এবার নিচের গার্ডেনে যাই। আর এদিকে দেখুন আমি একটা কুমড়োর ফুল তুলে নিলাম। আর এই দিকে দেখুন কি দারুণ দারুণ কুমড়ো পড়ছে, কিন্তু থাকছে না কেন বলুন তো। এই যে এদিকেও রয়েছে একটা পড়েছে, খুব সুন্দর সুন্দর কুমড়ো। এটা তো দেখে মনে হচ্ছে হবে কুমড়োটা। যাই হোক, আমাদের কাজ তো আমরা করি, পলিনেশনটা করিয়ে দিই।
ব্যাস, এটাতে পলিনেশন করিয়ে দিয়েছি। আর এটাতেও একটুখানি করে দিই, কারণ আজকে একটাই মাত্র পুরুষ ফুল ফুটেছে। কুমড়ো পাতার চেহারা দেখুন, ওরে বাপরে বাপ। আর এখানেও রয়েছে কিছুটা বেশ তরতাজা এই যে গাদামণি শাক, এখান থেকে বীজ পড়ে এখানেই হচ্ছে। খুব কচি কচি কিছু ডগা বেরিয়েছে। আর এরা আম গাছের সাথে খাবার পেয়ে বাপরে বাপরে উঠেছে, দেখুন কি বড় বড় পাতা হয়েছে। আর এদিকে দেখুন আম গাছের গোড়াতে নিচে যেহেতু একটু রোদটা কম, ঘাসে ভর্তি হয়ে একদম সবুজ তরতাজা ঘাস হয়েছে। নিচের কিন্তু সব গাছই খুব সুন্দর সবুজ রয়েছে। আর এদিকে কুমড়ো গাছের ডগাতে আমি শুধু কুমড়োই কুমড়ো দেখতে পাচ্ছি, যেখানেও দেখতে পাচ্ছি একটা পড়ছে, এখানেও একটা পড়ছে, কিন্তু কুমড়োগুলো একটু বড় হয়ে কিন্তু পড়ে যাচ্ছে। খুব রোদ লাগছে। এবারে চলুন সামনের দিকে যাই। আর আমার যারা বন্ধুরা দেখলেন ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে আছেন তারা তো আছেনই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।